সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা যে বিষয় সম্পর্কে আলোচনা করতে যাচ্ছি সেটি হচ্ছে HSC BMT 2025 সালের সিলেবাস অনুসারে বাংলা এক বিষয়ের যে কবিতা অংশ রয়েছে সেখান থেকে আমরা কবি রবীন্দ্রনাথ ঠাকুরের সোনার তরী কবিতা থেকে একটি নমুনা সৃজনশীল প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। সেই সাথে সোনার তরী কবিতাটি আপনারা কবি পরিচিতি সহ কিভাবে সম্পূর্ণ খুঁটিনাটি বিষয়গুলো পড়তে পারবেন সে বিষয় নিয়েও আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা থাকবে। তাই অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আর আপনারা যারা HSC BMT 2025 সনের পরীক্ষার্থী রয়েছেন তারা এই ৮টি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল পেয়ে যাচ্ছেন মাত্র 360 টাকায়। তাই আপনারা যারা এই ৮টি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল নিতে চান তারা স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে মাত্র 360 টাকার বিনিময়ে এই ৮টি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। তো আজকের এই ভিডিওতে যে ক্লাসটি বাংলা এক বিষয়ে সেটি কিন্তু আমরা আমাদের সুপার সাজেশন থেকেই আলোচনা করব। তো আসুন আমরা সরাসরি মূল ভিডিওতে প্রবেশ করি। তো সোনার তরী, রবীন্দ্রনাথ ঠাকুরের সোনার তরী কবিতার প্রথম যে সৃজনশীলটি রয়েছে, নিচের উদ্দীপকটি পড়ো এবং সৃজনশীল প্রশ্নগুলোর উত্তর দাও। তো আমরা উদ্দীপকটি দেখে নেই। প্রথম উদ্দীপকটি হচ্ছে জন্মিলে মরিতে হবে, অমরকে কোথা কবে, চিরস্থির কবে নীর, হাইরে জীবন নদে। উদ্দীপক 2, সেই ধন্য নরকুলে লোকে যারে নাহি ভুলে, মনের মন্দিরে সদা সেবে সর্বজন। এখানে দুইটি উদ্দীপক রয়েছে। তো এই দুটি উদ্দীপকের আলোকে এখানে আমাদের প্রথমে যে প্রশ্নটি সেটি হচ্ছে সোনার তরী কবিতার উল্লেখিত মাঝি কিসের প্রতীক? সোনার তরী কবিতায় উল্লেখিত মাঝি হচ্ছে মহাকালের প্রতীক। আমারই সোনার ধানে গিয়েছে ভরি উক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো। প্রশ্নোক্ত উক্তিটির মধ্যে দিয়ে কৃষকের কর্মফল সোনার ধানে মহাকালে কালের তরী পরিপূর্ণ হওয়ার কথা বলা হয়েছে। সোনার তরী একটি রূপক কবিতা। এ কবিতায় কৃষকরূপী শিল্পস্রষ্টা কবিতার সৃষ্টিকর্ম সোনার ধান নিয়ে মহাকালরূপী তরীর প্রতীক্ষায় ছিলেন। তরী আসার পর ধ্যানরূপী তার সমস্ত কর্ম সেখানে তুলে দেন। এ সময় তিনি উপলব্ধি করেন তারই কর্মের ভারে পূর্ণ তরীতে তাকে নিয়ে যাওয়ার মতো স্থান অবশিষ্ট নেই। অর্থাৎ তরীরূপী মহাকাল শুধু ফসল অর্থাৎ মানুষের কর্মকেই গ্রহণ করবে, ব্যক্তি মানুষকে নয়। প্রশ্নোক্ত উক্তিটির মধ্যে দিয়ে এই বিষয়টি তাৎপর্যময় হয়ে উঠেছে। তো সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা যারা সাজেশন নেবেন তারা প্রতিটি গদ্য পদ্য এবং এখানে যে উপন্যাস রয়েছে সেই উপন্যাসের একটি করে এরকম লিঙ্ক পেয়ে যাবেন। তো এরকম যে লিঙ্কটি রয়েছে সেই লিঙ্কে ক্লিক করলে আপনারা কিন্তু যে সোনার তরী কবিতার খুঁটিনাটি বিষয়গুলো রয়েছে সেগুলো কিন্তু খুব সুন্দরভাবে এখান থেকে পড়ে নিতে পারবেন। এরপর কবিতা রয়েছে এবং কবিতার সংশ্লিষ্ট যে প্রশ্ন এবং উত্তরগুলো রয়েছে সেগুলো কিন্তু এখানে খুব সুন্দর করে দেওয়া রয়েছে। তো সুপার সাজেশন যারা নেবেন তারা স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে SMS করে মাত্র 360 টাকার বিনিময়ে কিন্তু এই 8 বিষয়ের উত্তরসহ সুপার সাজেশনের PDF file কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। তো আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই। উদ্দীপক একের সঙ্গে সোনার তরী কবিতার সাদৃশ্যপূর্ণ দিকটি ব্যাখ্যা করো। উদ্দীপক একে সোনার তরী কবিতার প্রকাশিত কবির মৃত্যু চেতনার দিকটির সাদৃশ্য ফুটে উঠেছে। আলোচ্য কবিতায় নিবিড়ভাবে মিশে আছে কবির জীবন দর্শন। এ কবিতায় কবি দেখিয়েছেন মহাকালের স্রোতে মানুষের জীবন যৌবন ভেসে যায়, কিন্তু বেঁচে থাকে মানুষের সৃষ্টিকর্ম। মানুষের কর্ম পৃথিবীতে স্থান লাভ করলেও তার ব্যক্তিসত্তা ও শারীরিক অস্তিত্বকে নিশ্চিতভাবে হতে হয় মহাকালের নিষ্ঠুর কালগ্রাসের শিকার। অর্থাৎ মানুষের মৃত্যু অনিবার্যতার কথাই এখানে উঠে এসেছে। উদ্দীপক একের কবিতা অংশে মৃত্যু নিয়ে কবির উপলব্ধির কথা প্রকাশিত হয়েছে। এখানে মৃত্যুর কাছে মানুষ অসহায়ত্বের দিকটি উঠে এসেছে। জীবনকে তুলে ধরা হয়েছে একটি নদীর সঙ্গে, যার পানি কখনো স্থির থাকে না। প্রতিটি জীবকে জন্মলাভ করলে মৃত্যুর স্বাদ নিতে হবে, সেই সত্যই এখানে তুলে ধরা হয়েছে। এর মধ্যে দিয়ে মৃত্যুর অনিবার্যতার পাশাপাশি এর কাছে মানুষের অসহায়ত্বের দিকটি প্রকাশ পেয়েছে, যেমনটি প্রকাশ পেয়েছে সোনার তরী কবিতার কবির ভাবনায়। আলোচ্য কবিতায় মহাকালের স্রোতে ব্যক্তি মানুষের বিলীন হওয়ার কথাতে এই মুহূর্তটি মূর্ত হয়ে উঠেছে। সুতরাং উদ্দীপক একে সোনার তরী কবিতায় প্রকাশিত কবির মৃত্যু চেতনার দিকটি সাদৃশ্য ফুটে উঠেছে। এরপর আমরা দেখব ঘ নম্বর, উদ্দীপকের দুইয়ের চেতনা যেন সোনার তরী কবিতার মূল চেতনাকেই ধারণ করে আছে, মন্তব্যটি বিশ্লেষণ করা। উদ্দীপকের দুইয়ের কবিতা অংশে ব্যক্তির কর্মের মাধ্যমে মানুষের মাঝে অমরত্ব লাভের দিকটি উঠে এসেছে, যা সোনার তরী কবিতার মূল চেতনাকেই তুলে ধরে। সোনার তরী কবিতায় কবি তার এক গভীর জীবন দর্শন আমাদের উপলব্ধি উপস্থাপন করেছেন। তিনি বলতে চেয়েছেন মহাকালের স্রোতে মানুষকে একদিন বিলীন হতেই হবে, কিন্তু তার কৃতকর্মের কোনো বিনাশ নেই। অর্থাৎ মানুষ মরণশীল হলেও তার সৃষ্টকর্ম অবিনশ্বর। রূপকের আড়ালে কবি আমাদের এ সত্যই বলতে চেয়েছেন।
উদ্দীপকে এই কবিতা অংশে কবি আমাদের সামনে অমরত্ব লাভের উপায় বাতলে দিয়েছেন। তিনি বলতে চেয়েছেন সেই সকল মানুষের জীবন ধন্য যারা মৃত্যুবরণ করলেও তাদের মানুষ শ্রদ্ধাভরে স্মরণ করে, মানুষের মনের মধ্যে তারা সবসময় সম্মানের সাথে বিরাজ করে। ঠিক এমনই এক সত্যের সন্ধান আমরা পাই সোনার তরী কবিতায়। মানুষ তার কর্মময় জীবনের সকল অর্জন ফেলে একদিন মৃত্যুকে আলিঙ্গন করতে হয়। পৃথিবীতে তার অর্জিত কর্মই টিকে থাকে। একইভাবে উদ্দীপক দুইয়ের কবিতা অংশে মানুষের মাঝে অমরত্ব লাভের দিকটি উঠে এসেছে। এখানে কবি সেই সমস্ত ব্যক্তির জীবনকে ধন্য বলেছেন যাদের মৃত্যুর পরও মানুষ ভুলতে পারে না। অর্থাৎ পৃথিবীতে যারা বেঁচে না থাকলেও তাদের সৃষ্টিকর্মই তাদের বাঁচিয়ে রাখে, সে বিবেচনায় প্রশ্নোক্ত মন্তব্যটিকে যথার্থ বলা হয়েছে। তো সুপ্রিয় ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমরা সোনার তরী কবিতা নিয়ে আলোচনা করলাম। পরবর্তী ভিডিওতে আমরা কিন্তু এখানে যে তাহারি পরিমনে সুফিয়া কামাল এটি নিয়ে আলোচনা করব। আর যারা সুপার সাজেশন নেবেন তারা তো বাংলার যে সাজেশনটি রয়েছে 35 পৃষ্ঠার, সেই 35 পৃষ্ঠার সাজেশন সহ কিন্তু আপনারা এই 8টি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশন পেয়ে যাবেন মাত্র 360 টাকায়। তাই আপনারা যারা সুপার সাজেশনগুলো নিতে চান পিডিএফ ফাইল আকারে, তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা SMS করতে পারেন। তো সুপ্রিয় ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যারা তখন ধৈর্য ধরে দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।